Swadbadalerrannaghor থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি লাউয়ের একটি রেসিপি নিয়ে এসেছি, একটু অন্যভাবে রান্না করা। আমরা লাউ প্রায় খাচ্ছি, একই রকমভাবে রান্না করলে আর ভাল লাগে না। তো এই লাউটা আমি একটু অন্যরকম করে রান্না করেছি, তো দারুণ হয়েছে খেতে। এটা আমরা কলাইয়ের ডাল দিয়ে খেয়েছি এই লাউয়ের এই তরকারিটা খুব সুন্দর খেতে হয়েছে। তো আমি শেয়ার করছি লাউ লাউয়ের এই রেসিপিটা। আমি প্রথমে সর্ষের তেলে ঘি আর বেশ কিছুটা ঘি আর লবণ দিয়ে নিলাম গরম সর্ষের তেলে। এবার ওর মধ্যে কেটে রাখা ডুমো ডুমো করে ছোটো ছোটো করে চচ্চড়ি যেমন আলুর চচ্চড়ি যেমন কাটি ওরকম করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। গরম তেলে ঘি লবণ দিয়ে আমি এই যে লাউটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি যত রকমভাবে লাউ রান্না করেছি আমার কাছে সব থেকে এই রান্নাটা বেশি ভালো লেগেছে। এবার এই কষানো লাউয়ের মধ্যে আদা থেতা, লঙ্কা থেতা আর কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি চালের গুঁড়ো। ভালো মতো সব মিশিয়ে নিচ্ছি, নিয়ে সেদ্ধ করতে দেবো লাউটা। এতে হবে কি, সমস্ত সুঘ্রাণ লাউয়ের সঙ্গে সেদ্ধ, সুঘ্রাণে লাউটা সেদ্ধ হবে আর কি।
এখানে যেটা দেখা যাচ্ছে বড়ির মতো, এটা কিন্তু আমি আদা ছেঁচে দিয়েছি তার খোসা। এই খোসাটা আমি নামিয়ে নেব, পরে আমি এই লাউয়ের তরকারিতেই পরে আবার দিয়ে দেব। এখানে একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়াতে লাউয়ের জুস আরও তাড়াতাড়ি ছাড়বে। এবার সব শুদ্ধ সেদ্ধ হবে। দেখুন একবারে গলা গলা অবস্থায় চলে এসছে। এই রান্নাটা শরীরকে খুব ঠান্ডা রাখে, কারণ খুব কম মশলায় তৈরি রান্নাটা, আর খেতেও দারুণ হয়। রান্না করা লাউটা আমি এখানে ঢেলে রাখলাম।
ভালো মতো ফুটছে। এবারে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবারে আমি বড়ি দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা। আমি এখানে কিন্তু অন্য কোনো ফোড়ন দেবো না, কারণ বড়ি এমনি ঘরে তৈরি বড়ি, এর যা সুঘ্রাণ এটাই লাউয়ের সঙ্গে থেকে যাবে। এবারে আমি লাউটা ঢেলে দিলাম, দিয়ে তেল ছাড়ছে, প্রচুর তেল ভেসে উঠেছে। যেহেতু এটি ঘি তেল কষা লাউ, ওই জন্য তেল ঘির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবারে আমি এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে নিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। বড়িগুলোর সময় আমি তুলে রাখবো, পরে আবার রান্নার শেষে বড়িগুলো দিয়ে দিব, কারণ এখন যদি এখানে রেখে দিই ঘেঁটে যাবে। আর একটু ঢেকে রাখলাম। এখানে একটু লবণ দিয়ে দিলাম, মুখে দিয়ে দেখলাম লাউয়ের লবণটা একটু কম হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। এবার দিলাম জিরের গুঁড়ো। এবারে সেই আদা তুলে রেখেছিলাম খোসা শুদ্ধ, ওটা দিয়ে দিলাম সেদ্ধ আদাটা। এই রান্নাটা খেতে খুব ভালো হয়, আমি বারবার বলছি, এটা খুবই সুস্বাদু একটা রান্না। এবারে আমি তুলে নিব। এবার রান্না হয়ে গিয়েছে। এটা আমি এক ভাগে তুলব, আর এক ভাগের মধ্যে ওই বড়ি বড়ি মিশিয়ে, যেগুলো বড়ি তুলে রাখলাম সেই বড়ি মিশিয়ে তুলে নেব।
এটা আমি এমনি তুলে নিচ্ছি। এটা বড়ি ছাড়া তুলছি, আর এক ভাগে বড়ি মিশিয়ে এটা সেদ্ধ বড়ি আছে, আমি লাউ থেকে তুলে আলাদা করে রেখেছিলাম। এবার সব একসাথে এক জায়গায় করে নিলাম। আর এই বড়িটা এবার ভেঙে পুরো লাউয়ের সাথে মাখিয়ে নেব। এবার একটু হাতা দিয়ে মিশিয়ে নেব, ব্যাস।